ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে লেখা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন অত্যন্ত বিষণ্ণ মনোভাবে বসেছিলেন। জিবরাইল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ও আল্লাহর নবী, ও আল্লাহর পয়গম্বর, আপনার বিষণ্ণতার কারণ কি? আপনাকে এত বিষণ্ণ দেখা যাচ্ছে কেন? আপনার বিষণ্ণতার কারণ কি? আপনি কি নিয়ে ভাবছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি ভাবছি আমার গুনাহগার উম্মতদের জন্য, আমার গুনাহগারদের উম্মতের অবস্থা কি হবে, তাদের পরকালের নাজাতের কি ব্যবস্থা হবে, তাদের মুক্তির কি ব্যবস্থা হবে, এই জন্য আমার ভিতরে সব সময় কি করে পেরেশানি কাজ করে, এই জন্য আমি চিন্তায় বিভোর। জিবরাইল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ও আল্লাহর নবী, আপনি কেন এত পেরেশান হচ্ছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 7টা জাহান্নামের ব্যবস্থা করেছেন। 7টা জাহান্নামের ভিতরে সবচাইতে নিচের যে জাহান্নাম, নিচের যে জাহান্নাম, জাহান্নামের যে অংশটা, সেই অংশের ভিতরে থাকবে মুনাফিকরা। সেই অংশের ভিতরে কারা থাকবে? মুনাফিকরা থাকবে। এর উপরে যে জাহান্নামটা রয়েছে, অর্থাৎ সপ্তম জাহান্নামে থাকবে কারা? মুনাফিকরা থাকবে। ষষ্ঠ জাহান্নাম, অর্থাৎ এর উপরে যে জাহান্নামটা রয়েছে, সেই জাহান্নামের ভিতরে কারা থাকবে জানেন? সেই জাহান্নামের ভিতরে থাকবে পৌত্তলিকরা, যারা মূর্তির ইবাদত করত তারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মাইনাস করে তার ইবাদতকে ছেড়ে যে সকল মূর্তির অর্চনা করতে, ইবাদত করতে যারা, সেই সকল মূর্তি পূজকদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ষষ্ঠ জাহান্নামের ব্যবস্থা করেছেন। এরপরে এর পঞ্চম যে জাহান্নাম রয়েছে, সেই জাহান্নামে থাকবে কারা জানেননি? সেই জাহান্নামের ভিতরে থাকবে হলো অগ্নি পূজকেরা। সেই জাহান্নামের ভিতরে থাকবে কারা? অগ্নি পূজকেরা থাকবে। এর উপরে যে জাহান্নাম রয়েছে, সেই জাহান্নামের ভিতরে থাকবে শয়তানের চেলা চামুন্ডারা। এর উপরে যে জাহান্নাম রয়েছে, সেই জাহান্নামের ভিতরে থাকবে ইহুদিরা। এর উপর যে জাহান্নাম রয়েছে, সেই জাহান্নামের ভিতরে থাকবে খ্রিস্টানরা। এরপরে জিবরাইল আমিন চুপ করে বসে থাকেন। আল্লাহর নবী বলেন, ও জিবরাইল, তুমি থামলে কেন? প্রথম যে জাহান্নাম, এই জাহান্নামের ভিতরে কারা থাকবে এটা বলো না কেন? জিবরাইল আমিন চুপ করে থাকার পর বলতেছেন, হে আল্লাহর নবী, উপরে যে জাহান্নামটা থাকবে, এই জাহান্নামের ভিতরে থাকবে আপনার গুনাহগার উম্মত।
নবী আমার এই কথা শোনার পরে এতটাই বিষণ্ণ হন, এতটাই চিন্তিত হন তার গুনাহগার উম্মতদের জন্য। এই গুনাহগার উম্মতদের কি ব্যবস্থা হবে, তাদের নাজাতের কি ব্যবস্থা হবে, তারা কিভাবে মুক্তি পাবে, কিভাবে নাজাত পাবে, কিভাবে তারা জান্নাতে যাবে, এই বিষয়টা নবী আমার এতটাই চিন্তায় বিভোর ছিলেন। এই বিষয়টা নিয়ে নবী আমার এতটাই চিন্তামগ্ন ছিলেন। 3 দিন পর্যন্ত কিতাবের ভিতরে লেখা আছে, 3 দিন পর্যন্ত নবী আমার খাওয়া দাওয়া সবকিছু বন্ধ করে দিয়েছিলেন। মসজিদে আসতেন, মসজিদে নববীতে আসতেন, আসার পরে শুধুমাত্র নামাজ পড়া, কারোর সাথে কোনো কথা নাই, কারোর সাথে কোনো উচ্চবাচ্য নাই, কারোর সাথে কোনো কথা নাই, কোনো দিনের কথাও বলতেন না, কোনো কথাই বলতেন না। সাথে সাথে আবার কামরায় চলে যেতেন, এরপরে কামরায় চলে যা কামরা বন্ধ করে বসে থাকতেন, কারোর সাথে কোনো কথা বলতেন না। এই অবস্থা দেখার পরে সাহাবায়ে কেরাম চিন্তিত হয়ে গেলেন, হায় হায় নবীর কি হলো, নবী তো কারোর সাথে কথা বলছেন না, নবীর কি হলো, নবী তো কারোর সাথে কথা বলছেন না। এরপরে নবী এতটাই চিন্তায় বিভোর, তিনি কারোর সাথে কথা বলতেন না, খানা খেতে যেতেন না, কোনো বিবিদের কাছে যাইতেন না। এরপরে সাহাবায়ে কেরাম বলাবলি করলো। সাহাবায়ে কেরামগণদের বলাবলির পরে প্রথম যে সাহাবী, প্রথম যে খলিফা, উম্মতের ভিতরে সর্বশ্রেষ্ঠ মর্যাদার স্থান যিনি গ্রহণ করেছেন, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সকল সাহাবারা পরামর্শ করে পাঠাইলেন, আপনি যান রাসূলের কাছে যান, তাকে সালাম দিয়া তার ঘর দরজা খুলান, দরজা খোলার পরে তার সাথে আপনি কথা বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন চিন্তায় বিভোর, কারোর সাথে কেন কথা বলছেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামরার সামনে দাঁড়িয়ে সালাম দিলেন, কোন সালামের উত্তর আসলো কিন্তু দরজা খোলা হলো না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। এরপরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে তিনি কি করলেন, এরকম দরজা খোলার জন্য অনেক চেষ্টা করলেন, সালাম দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুমের কামরার সামনে এরকম ভাবে অনেকক্ষণ অবস্থান করলেন। এরপরে তিনিও চলে আসলেন। এরপরে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, যাওয়ার পরে তিনি এরকম করলেন, কিন্তু দরজা খোলা হলো না। এর পরবর্তীতে সকলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি যান, আপনি যা দরজা খোলার ব্যবস্থা করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একে একে আবু বকর গেল, ওমর গেল, কোনো কাজ হলো না, উসমান গনি গেল, কোনো কাজ হলো না, আমি যদি যাই তাহলে কোনো কাজ হবে না, বরঞ্চ আমি কি করব, আমি ঘরে যাই। ঘরে যাওয়ার পর তার সবচেয়ে প্রিয়তম কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার কাছে যে আমি বলি বিষয়টা। উনি ঘরে যান। ঘরে যাওয়ার পরে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বিষয়টা পরিষ্কার করে বললেন, তুমি যাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন যাবত কোনো কিছু খান না, কোনো দানা পানি কোনো কিছু মুখে দিচ্ছেন না, কারোর সাথে কোনো কথা বলছেন না। তুমি যায়া রসুলের দরজা খোলার ব্যবস্থা করো, তাকে সালাম দাও, তার সাথে কথা বলো। এরপরে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা উনি যান, যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যে তার কামরার সামনে যে দাঁড়িয়ে সালাম দেন। সালাম দেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতর থেকে উত্তর নেন। উত্তর নেওয়ার পর দরজা খুলেন। দরজা খোলার পরে এরপর উনি ওনার সাথে কথা বলেন, বলেন, হে নবী, আপনার কি হয়েছে? আব্বা জান, আপনি 3 দিন যাবত কোনো খানা খান না, কারোর সাথে কোনো কথা বলেন না, আপনার কি হয়েছে? পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো ফাতেমা, জিবরাইল আমিন আমাকে সে বলল আমার গুনাহগার উম্মতদের জন্য জাহান্নামের প্রথম স্থানটা এটা তাদের জন্য। এই গুনাহগারদের উম্মতদের পেরেশানিতে আমি এতটাই বিভোর, এজন্য আমি এই গুনাহগারদের উম্মতদের নাজাতের কি ব্যবস্থা হবে এই জন্য আমি এই রুম বন্ধ করে কারোর সাথে কথা বলতেছি না। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে গেলেন, দীর্ঘক্ষণ সিজদায় কাটালেন। সিজদা থেকে জিবরাইল আমিন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উঠালেন। উঠানোর পরে এই অংশটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর অবতীর্ণ করেছেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে অচিরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন জিনিস দান করবেন, এমন ক্ষমতা দান করবেন, যেই জিনিস পেয়ে, যে ক্ষমতা পেয়ে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, আপনার ভিতরে আর কোনো বিষণ্ণতা আসবে না। অর্থাৎ আপনি যে আপনার উম্মতদের জন্য এতটা বিভোর, এতটা যে চিন্তাযুক্ত, আপনার গুনাহগারদের অবস্থা কি হবে এটা নিয়ে যে আপনি সবকিছু ছেড়ে দিয়েছেন, এত চিন্তায় বিভোর, এত পেরেশানির ভিতরে রয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গুনাহগার উম্মতদের ব্যাপারে এমন এক ফয়সালা কায়েম করবেন যেটার মাধ্যমে আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত অবতীর্ণ হওয়ার পর তার ভিতরে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেন, কিছুটা আনন্দ অনুভব করেন। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল হাশরের ময়দানে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের ময়দানে এমন একটা বিভীষিকাময় একটা পরিস্থিতি হবে, সকলেই প্রত্যেক উম্মত থেকে, প্রত্যেক নবীর উম্মত থেকে শুরু করে সকল নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। কি অবস্থাটা হবে, হায় কার কি হবে, নাজাতের কি ব্যবস্থা হবে, এ ব্যাপারে প্রত্যেকেই কি থাকবে, চিন্তাযুক্ত থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়ানোর মতো কার কোনো ক্ষমতা থাকবে না।
সকলেই একজন আরেকজনকে ঠেলতে থাকবে, বলবে তুমি যাও, এক নবী আর এক নবীকে বলতে থাকবে এরকম ভাবে, তুমি যাও আল্লাহর কাছে যে বলো, সুপারিশ করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন হাশরের ময়দানে বিচারের ব্যবস্থা জারি করে দেন, কায়েম করে দেন। এভাবে প্রত্যেকেই একজন আরেকজন বলতে থাকবে। পরবর্তীতে সকলে বলবে, আচ্ছা আমার তো এই সমস্যা, তুমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, উনি তো আমাদের আদি পিতা। তখন সকলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, যাওয়ার পরে উনি বলবেন না আমার এই সমস্যা, আমি বলতে পারবো না। এরপর আরেক নবীর কাছে যাবে, এভাবে এভাবে বলতে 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 শেষে আসবে কার কাছে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবে। আসার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এরকম ভাবে তারা সকলে কাকুতি মিনতি করে বলবে, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটু বলেন, তিনি যেন বিচার কার্যের ফয়সালা শুরু করে দেন। পরে নবী আমার এমন প্রশংসা করবেন যে প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিংহাসন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের সামনে কি করে সিজদায় পড়ে যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরসির সামনে সিজদায় পড়ে যাবেন। সিজদায় যে এমন প্রশংসা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বিচার কার্যের ফয়সালা শুরু করে দেবেন। তারপর আল্লাহ নবী বলেন যে আমি এমন প্রশংসা করব যে প্রশংসা আমি এখন জানি না কি প্রশংসা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি আমাকে বলবে, তুমি তোমার মাথা উঠাও, তোমার কি দরকার তুমি বলো, তুমি যে বিষয়ে সুপারিশ করবা তোমাকে কি করা হবে না, তোমার সুপারিশকে মঞ্জুর করা হবে না, তোমাকে ফিরিয়ে দেওয়া হবে না। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি আমার এই গুনাহগার উম্মতের জন্য তখন আমি কি করব, সুপারিশ করব, তাদেরকে সুপারিশ, এই গুনাহগার উম্মতদের জন্য সুপারিশ করে তাদেরকে আমি জান্নাতবাসী করে দেব। বলে সুবহানাল্লাহ। এই জন্য রাসূলের জন্য কি করতে হবে? রাসূলের পায়রবি করতে হবে, রাসূলের কি করতে হবে? অনুসরণ করতে হবে। নবী আমার সারা জীবনকে এই উম্মতের জন্য কি করলেন? বিলীন করে দিলেন। এই নবীর অনুসরণ যদি আমরা না করি, তার সুন্নাতের যদি অনুসরণ না করি, এটাকে আপনার আমার জীবনের ভিতরে যদি এরকম ভাবে পুরা জিন্দেগীর ভিতরে যদি এটাকে ফলো না করি, বাস্তবায়ন না করি, তাহলে আপনি আমি ধ্বংস। নবীর সুপারিশ কি করব না, পাবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের ভিতরে কথা বলছেন। এর পরবর্তীতে আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। তিনি কি আপনাকে এতিম পাননি, অতঃপর কি করেছেন? আপনাকে আশ্রয় দিয়েছেন। এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই শৈশবকালীন ঘটনার কথা এখানে তুলে ধরেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কয় মিনিট আছে তাহলে সময়? 15 বাজে। দাঁড়াও।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই জন্মলগ্নের কাহিনী তুলে ধরেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে যখন আসছেন, পৃথিবীতে আসার আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বাবাকে হারিয়েছেন। অর্থাৎ উনি যখন ওনার মাতৃগর্ভে ছিলেন, ওনার মাতৃগর্ভে থাকাকালীন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বাবাকে হারিয়েছেন। এরপরে যখন ওনার বয়স 4 বছর মতন তার 6 বছর হয়েছে, তখন উনি ওনার কি হারিয়েছেন? মাকে হারিয়েছেন। এরপরে উনি ওনার বয়স যখন 8 বছর হয়েছে, তখন উনি ওনার দাদাকে হারিয়েছেন। এর পরবর্তীতে নবুয়তের না দশম বছর জানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাদাকে হারিয়েছে, চাচাকে হারিয়েছে। যে চাচা তিনি তার সারা জীবন শত্রুরা সব সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার চেষ্টা করত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে আগলে রেখে সকল ধরনের বালা মুসিবত, সকল ধরনের পেরেশানি নিজে বহন করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ধরনের আঁচ পড়তে দেননি। সেই পুরো ঘটনার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তুলে ধরেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্টের সম্মুখীন হয়েছেন, আর এই কষ্টের সম্মুখীন হওয়ার কারণ আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, আশাদ্দুন নাসি বালাআন আল আনবিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা রীতি আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় যারা হন তাদেরকে পরীক্ষায় ফেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় যারা হন তাদেরকে পরীক্ষা করেন। আমরা যদি একটা বাজারে যাই, বাজারে যাওয়ার পরে পছন্দনীয় কোন একটা জিনিস যদি ক্রয় করতে যাই, যাওয়ার পরে সেটাকে অনেক টিপে টিপে দেখি এই জিনিসটা ভালো কিনা মন্দ। যেটা একটা পাতিল কিনতে যাই, পাতিলে কয়েকবার বাড়ি দেই, বাড়ি দেওয়ার পরে দেখি এই পাতিলটা কি মজবুত না ভাঙা যাইবে, এটা কি ভালো না মন্দ। মাছ যদি কিনতে যাই, মাছ টিপে টিপে দেখি এটা কি পচে গেছে নাকি ভালো আছে। পৃথিবীতে আমরা যে জিনিস গ্রহণ করি সেই জিনিসটা অত্যন্ত ভালোভাবে পরখ করি, নির্বাচন করি, সেটাকে অনেক সুন্দরভাবে যাচাই বাছাই করার চেষ্টা করি। এই জিনিসটা তো আমি গ্রহণ করব, তাহলে এই জিনিসটা ভালো না মন্দ। এরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই নবীদের দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবুয়তি এত মহা মূল্যবান কাজগুলো পরিচালনা করবেন, সেই নবীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করবেন না, এটা কি হতে পারে? হতে পারে না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় যারা হয়েছে, নবীদের ভিতরে সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী যারা হয়েছেন তাদেরকে সবচেয়ে বেশি পরীক্ষার ভিতরে ফেলেছেন। এর ভিতরে অন্যতম এক নবী হলেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার ঘটনা আপনারা শুনে থাকবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল, কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খলিলুল্লাহ উপাধি পেয়েছেন। আর খলিলুল্লাহ মানে আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু যিনি হবেন তিনি তো অনেক পরীক্ষার সম্মুখীন হবেন, আর পরীক্ষার সম্মুখীন হইয়া তিনি প্রত্যেক পরীক্ষায় সাকসেস হয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথা কোরআনের ভিতরে বলেছেন, ওয়াইজিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ভিতরে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক পরীক্ষার সম্মুখীন করেছেন এবং এর পরবর্তীতে সকল পরীক্ষায় তিনি সাকসেস হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পৃথিবীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যত নবী গত হয়েছেন প্রত্যেক নবী পরীক্ষার সম্মুখীন হয়েছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে বলেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়া লাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। আল্লাহর নবী সহ তার উম্মতের উপর এত মুসিবত, এত কষ্ট, এত পেরেশানি হয়েছে, এত দুর্দশা, এত বালা মুসিবত এসেছে, এত কষ্ট এসেছে। এই কষ্টের সম্মুখীন হইয়া তারা যখন সহ্য করতে পারছে না, এক পর্যায়ে তারা এই কথা বলছে, আল্লাহ তোমার সাহায্য কখন আসবে? তাহলে পৃথিবীতে যারাই আসছে, আল্লাহর নবী যারা হয়েছে তাদেরকে পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। ঠিক তদ্রূপ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর ভিতরে সবচেয়ে আল্লাহ তাআলার প্রিয় মাহবুব ছিলেন। তিনি হাবিবুল্লাহ উপাধি পেয়েছেন, হাবিবুল্লাহ উপাধি পেয়েছেন, যাকে সৃষ্টি করা না হলে পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো জিনিস সৃষ্টি করতেন না। এমন প্রিয়জনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? পরীক্ষা ছাড়া পৃথিবীতে পাঠাইবেন, এটা কি কখনো হতে পারে? এটা হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য তাকে পদে পদে পরীক্ষার সম্মুখীন করেছেন। শুধু তাই নয়, নবী আমার নিজে তো পরীক্ষার সম্মুখীন হয়েছেনই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের ভিতরে আরো তিনজন ব্যক্তি পরীক্ষার সম্মুখীন হয়েছেন। একজন হলো তার দাদা আব্দুল মুত্তালিব, আর একজন হলো তার মা আমেনা, আরেক বাবা আব্দুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবাকে আব্দুল্লাহ। এই তিনজন অনেক কষ্টের সম্মুখীন হয়েছে। আরেকদিন যদি আলোচনা করি ইনশাআল্লাহ এ ব্যাপারে আলোচনা করব। সময় তো মনে হয় শেষ না?